আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন হুজুর বহুত কষ্টে এই দেশে আনছি আমি অনেক কষ্টে বহু টাকা পয়সা দিয়া আমার ছেলেটারা আনছি তখন পিচ্ছি ছিল এখন সে উঠছে আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছে কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়াই গেছে আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে ও আমি ওকে এই যে এটাই বের করো একটা অপরাধের কারণে তাকে আমি আহ একটু মুখের শাসন করছি কোনো গায়ে হাত দেয় নাই একটু ধমক টমক দিছি সে সাথে সাথে ফোন কল করছে থানায় পুলিশে কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে আমি মানসিক ভাবে ডিপ্রেসড আমি এটা বিহিত চাই সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার উঠে নিয়ে গেলো আমার লকাপে আপে আটকায় টাটকায় দিল এরপরে বলতেছে ঠিক আছে রায় হইলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা সেখানে সে থাকবে কোন মেয়ে আনবে কোথায় যাবে মদ খাবে না কি করবে এটা তার ব্যাপার তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা তার দিকে তাকায়ও কথা বলতে পারবা না অর্থাৎ দমক দিতে পারবা না যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে তো তোমার খবর আছে আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছে হুজুর এ দুঃখের কথা কাকে বলবো সবাই তো জানে জাপানে আসি ফ্যামিলি নিয়ে খুব সুখে আছে শত শত প্রবাসীদের দুঃখের কথা আমারে বুকে আছে সন্তানদের আপ টু ডেট টেডি বানাইতেছেন মানুষ বানানোর মুসলমান বানান জীবনটা উপভোগ করবেন এই জন্য সন্তানকে মনিটর করবেন পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না ধ্বংস হয়ে যাবে সব বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ আমার মা আমাকে শাসন করেছে কোড়া করে দিয়েছে আমার ভালোর জন্য এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায় কার সাথে মিশে মোবাইলে কি করে না করে মনিটর করবেন ডিপ মনিটর আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে তাতে নির্দিষ্ট করে বলতে পারি আপনারা বললে সবাই চিনে যাবেন নাম বলবো না খুব নাম করা একজন আলেমের ছেলে খুব নাম করা এক কথার নাম বললে চিনে যাবেন কিন্তু আমি নাম বলবো না শুধু শেখার জন্য বলি ওনার ছেলে মাদ্রাসায় পড়ে কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক খুব বাজে একটা অবস্থা সে এখন জীবন দিয়ে দিবে হান করবে তান করে বাড়ি থেকে চলে যাবে এরকম একটা অবস্থা যেকোনো ভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলেদের অবস্থা হয়ে গেছে আরে এত কড়াকড়ির পরে অবস্থা হয়ে গেছে কি করবে তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিজ করে ফেলা বড় যেগুলো সিজ করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করেন অ্যাক্সিডেন্ট কিছু হবে না এগুলো হুদা মিশায় কথা বহু পোলাপন এখন ভয় দেখায় ফালতু কথা ধন্যবাদ সিজ করেন তো সব সিজ করে ফেলছে কোনো ডিভাইস তার কাছে নাই এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিং এ রাখছে মাত্র আমি বললাম মাত্র তিন মাস চেষ্টা করেন কয়েক মাস মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে উল্টাপাল্টা করছে কষ্ট হয়েছে একটা সময় সে এগুলা সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তারা এক এক বাচ্চার জন্য এক এক ভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে এটা কখন সম্ভব হবে যদি আপনি টের পান যে ধ্বংস হচ্ছে অনেক বাপমা আছে শুরুতে কিচ্ছু বলো না ধ্বংস হইয়া ওই লিটনের ফ্ল্যাটে যাই উঠছে কিচ্ছু বলে নাই না একটু এই বয়সে একটু একটু করে এরপরে যখন এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায়া রাস্তা রাস্তা চলে বা মেয়ে ছেলের হাত ধরে যায় আমাদের কাছে হুজুর একটা তাবিজ দেন যদি বাঁচান তাবিজ যদি টাইনে আনতে পারে আপনি কাজের কাজ করবেন না তাবিজে টাইনে আনবে এজন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন সর্বশেষ আমল হলো দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন ছেলে হোক মেয়ে হোক উপযুক্ত হওয়ার পর বিয়ে দিতে দেরি করবেন আমি তো আমার ছেলেকে বলে দিছি বাবা তোমার সময় হলো এসএসসি করো তোমাকে আমি দেরি করাবো না বাবা আমি সব জায়গায় বলি এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব অনেক বাপমা আছে বলো যে নিজের পায়ে দাঁড়া ওরে কি আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি নিজের পায়ে তো দাঁড়ায় আছে মানে তুমি পয়সা কামা ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল ঠিক আছে বাবা পয়সার দরকার আছে একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা দিয়ে আপনি কি করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের সন্তানরা উপযুক্ত হলে বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ যদি বিলম্ব করবে না যদি বিলম্ব করো তাহলে ফিতনা হবে ফাসাদ হবে ধ্বংস হবে তাদের চরিত্র শেষ হয়ে যাবে তোমরা রক্ষা করতে পারবে না এজন্য। মুরব্বীরা তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং উপযুক্ত হওয়ার পর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে এই অবস্থা তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না কার্পণ্য করবেন না ছেলে হোক মেয়ে হোক দ্রুত বিয়ে দিবেন বেশিরভাগ এখন লেট ম্যারেজ লেট ম্যারেজ হয় ত্রিশের কাছাকাছি গিয়ে তারপর বিয়ে হয় আমি প্রায় সময় বলি ভাই ত্রিশের কাছাকাছি যদি বিয়ে হন এরপরে বলে যে প্রথম প্রথম বাচ্চা নেওয়া যাবে না একটু একটু সময় পার করতে হবে একটু রিল্যাক্সের সাথে তো পঁয়ত্রিশ পার হয়ে যায় এরপরে বাচ্চা না প্ল্যান করে হইতে হইতে আটত্রিশ হয় বাচ্চাটা হলো এই বাচ্চা বড় হয়ে পড়ালেখা করে গ্রাজুয়েশন করে কাজকাম করতে করতে একেবারে যদি না হয় কত বছর দরকার বাইশ পঁচিশ বছর দরকার তো সেটা যদি হয় আটত্রিশ থেকে বাইশ পঁচিশ প্লাস করলে কোথায় গিয়ে দাঁড়ায় ষাট ষাট বছর বয়স আপনার হবে তখন বাচ্চা মাত্র কাজ করা শুরু করবে এই যদি বাচ্চা অমানুষ হয় তো ষাট বছর বয়সে বুড়া হয়ে গেছে আমি ততক্ষণে কিছু করার না আর কাছে সারান্ডার হয়ে বসে থাকতে হবে আর যদি পাঁচচল্লিশ চল্লিশে থাকতে আপনার বাচ্চা যদি বেলাইনে হয় কানটা মলে দিয়ে বললেন রাস্তা খোলা আছে বাইর হোক ওর চোদ্দ গোষ্ঠী সোজা হইতে বাধ্য কারণ আপনি এখনো শক্ত ঠিক না ভাই ঠিক ভাইরা আমার আপনাদেরকে বহুত ফুসলে ফাসলে অনেক কথা বলবে গত আট দশ দিন আগে সময় টিভির নিউজ ইতালির গভর্নমেন্ট এখন ইতালির এটা সারা পশ্চিমা দুনিয়াতে একই অবস্থা অবস্থা আমি নির্দিষ্ট করে একটা নিউজের কথা বলতেছি যে সন্তান যাতে নেয় এই জন্য বাবা মাকে তো প্রণোদনা আছে পুরস্কার আছে যে সন্তান হলে বাচ্চার জন্য বাচ্চার মায়ের জন্য বাপের জন্য মূল্যবান মূল্যবান পুরস্কার কিন্তু কিছু দিয়ে তারা জন্মের হার বাড়াতে পারছে না প্রেডিকশন বলছে তাদের জনসংখ্যা ভয়ঙ্কর জায়গায় অলরেডি চলে গেছে সামনে আরো ভয়াবহ জায়গায় তারা চলে যাবে মানুষ নাই মানুষ কমে যাচ্ছে জেনা ব্যবচার যত বাড়বে বিবাহ যত কঠিন হবে তত মানব সভ্যতা পৃথিবী থেকে একসময় বিলুপ্তের দিকে চলে যাবে এই জন্য ইসলাম জেনার পরে এত কঠোর জায়গায় গিয়েছে ওই বুড়া বয়স পর্যন্ত অপেক্ষা করবেন না সন্তান আল্লাহ নামত জনসংখ্যা এটা বোঝা নয় এটা জনসম্পদ এটাকে সম্পদ রূপান্তর করতে হবে যাদের পাঁচ সাতটা ছেলে মেয়ে হয় আপনার একটা স্লোগান শুনছেন না ছোট পরিবার শুভ পরিবার আল্লাহর জমিনে দশটা মিথ্যা কথা থাকলে তার একটা হলো এটা এই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর মারা গেছে না কয়দিন আগে ছেলে মেয়ে কয়টা খোঁজ নিয়েছেন দুইটা সম্ভব ভুল না করে থাকি এরকম বেশিরভাগ পরিবারে দেখবেন ওই বেচারা কেন মারা গেছে পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেছে না ডিপ্রেশনে বউ এক দেশে ছেলে এক দেশে মেয়ে এক দেশে কারণ অমানুষ আর যাদের পাঁচ ছয়টা সাতটা ছেলে মেয়ে হয় আরে ভাই ওই পাঁচ সাতটার ভিতরে একটা এমনি মানুষ হয়ে যায় ঠিক না ভাই ঠিক আর এক দুইটা হলে ওই এক দুইটায় যদি অমানুষ হয় তাহলে তার দুনিয়া খেরা সবই শেষ কিছু করার নেই আল্লাহ তাআলা আমাদের পরিবারগুলোকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন সন্তানদেরপরি চরিত্রগুলো আল্লাহ রক্ষা করার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ যারা যুবক আছেন তারা পরিকল্পনা করেন আল্লাহর কাছে দোয়া করবেন সূরা ফুরকান আয়াত নম্বর 74 সূরা ফুরকান আয়াত নম্বর কত রব্বানা হাবলানা আয়ুন ইমামা আল্লাহ আমাকে আমার পরিবারকে আমার সন্তান সন্ততিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায় নয়ন জুড়ায় যায় এরকম সন্তান বানায় দেন এরকম স্ত্রী এরকম পরির স্বামী বানায় দেন এবং আমাদেরকে মুত্তাকিদের লিডার বানায় দেন পয়সাওয়ালা না পয়সাওয়ালা হইলে হলো না হইলে নাই মুত্তাকিদের লিডার যেন মনে রাখবেন সন্তানের পয়সাটা আপনি যতটা উপভোগ করবেন আল্লাহর কসম করে বলছি সন্তানের যে ব্যক্তিত্ব পার্সোনালিটি আদব লেহাজ এটা তার পয়সার চাইতে অর্থের চাইতে বেশি উপভোগ্য বিষয় বেশি উপভোগ করবে অতএব সন্তানকে মানুষ মুত্তাকি বানান পয়সা হোক বা আজকাল অভিভাবক পাওয়া যায় না যে টাইকা বলে বাবা তুই ডাক্তার ইঞ্জিনিয়ার আলেম হ হ মাওলানা হয় সব পরে আগে তোর প্রতি আমার নির্দেশ হলো তুই মানুষ হ বাবা চোর ডাকাত হইস না অমানুষ হইস না অমানবিক হইস না এরকম বাপমা এখন পাওয়া যায় না আগের কালে পাওয়া যাইতো আমরা মুরব্বিদের কাছে শুনছি আমরাও একটু আত্ম দেখছি যে অনেক বাপমা আছে বাচ্চাদেরকে মানুষ করতেন এখন বাপমাও চায় পয়সা চাই দিন শেষে বাবা তুই কি কর আমার দেখা দরকার না চুরি কর ডাকাতি কর দুর্নীতিবাস কর টুমসুর গমসুর যেটা কোনো সেটা কর দিন শেষে আমি পয়সা চাই এলাকা আমার ভাবসার দরকার